তো বন্ধুরা দেখুন, আমি যে গাছটাতে হাত দিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে একটা লাল চন্দনের গাছ। তো আপনাদেরকে চেনানোর জন্য এই প্রতিবেদনটা করছি। এখানে পাশাপাশি দুটো গাছ আছে, দেখুন একদম বাকল ফেটে আছে এবং অনেক উঁচু লম্বা এবং গোল পাতা। এটা ঠিক এভাবেই চিনবেন আপনাদের, আপনাদেরকে চেনার জন্য এই প্রতিবেদনটা করছি এবং বিস্তারিত অন্যান্য তথ্য আছে। নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও চলে আসি একটু মহামূল্যবান গাছ নিয়ে, সেটা হচ্ছে লাল চন্দনের গাছ। কারণ লাল চন্দনের গাছ এমন একটা মহামূল্যবান গাছ, যে গাছ আমরা কিলো হিসাবে বা একশো গ্রাম বা গ্রাম হিসাবে বিক্রি করি। হ্যাঁ ঠিক আছে, সেই চন্দন গাছ নিয়েই আজকের একটা প্রতিবেদন। মহামূল্যবান এই গাছ, এই গাছকে আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং এই গাছের যে মূল্য এবং এই গাছের যে যেটা হচ্ছে বর্তমান বাজারে যে চাহিদা এবং এর ফিউচারে কি হতে পারে, এর ভবিষ্যৎ কি আছে এবং এর কীরকম দাম হতে পারে, এবং এই গাছ লাগাতে গেলে আমাদের কোনো পারমিশন নিতে হবে, কোনো সরকারি বাধা নিষেধ আছে কি না, এবং এই গাছ লাগালে আপনারা সেটা কতদিন বাদে ম্যাচুরেট হবে গাছ, সেটা কতটুকু ডিস্টেন্স অর্থাৎ কতটুকু ফাঁকা করে লাগাবেন, গাছে কোনো সাথে কোনো অন্যান্য গাছ থাকলে হবে কি না, কেমন জায়গায় হবে, সেটা ছায়াযুক্ত জায়গায় হবে না রৌদ্র জায়গায় হবে, সে মাটিটা বালি মাটি বা দোআঁশ মাটি কোন মাটিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে শুরু করছি যেটা, যে এই যে আমি যে গাছের সামনে দাঁড়িয়ে আছি এটা একটা আমার চার পাঁচ ফিট হাইটের লাল চন্দনের গাছ। এখানে আবার আছে ছোট হাইটের, আর সেটা দেড় দু ফুটের গাছ আছে। তো আমি যে বিষয়টা বলছি, আপনারা যারা চন্দন গাছ লাগাবেন এখনও ভাবছেন কিংবা আপনারা মানে কোনো ভয় পাচ্ছেন বা কোনো একটা ধন্দের মধ্যে আছেন যে আমরা চন্দন গাছ লাগাতে পারবো, পারলে কোনো সরকারি জটিলতা বা কোনো আইনি জটিলতা আছে কি না। তো সবথেকে বড় কথা হচ্ছে আপনারা গাছ লাগান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার যখন গাছটা ম্যাচুরেট হবে তখন গাছ কাটতে গেলে সেটার একটা রেভিনিউ দিতে হয়, সেটা গভর্নমেন্টের অফিসে, অর্থাৎ অফিস, সেটা হচ্ছে রেঞ্জার অফিস বা D F O office, district forest office. তো আপনারা যে যেখানে থাকুন না কেন আপনাদের লোকাল এরিয়াতে অবশ্যই রেঞ্জ অফিস আছে, district office, district forest office আছে, সেই অফিসগুলো থেকে এই গাছ গাছ কাটার পারমিশনগুলো হয়ে থাকে। এবার আপনারা কীরকম মাটিতে লাগাবেন, এই চন্দন গাছ এমন একটা গাছ সেটা শুধু বালি মাটি বাদ দিয়ে সব ধরনের মাটি হয়। যদি লাল মাটি মনে করেন, লাল মাটিতেও খুব ভালো হয়, ঠিক আছে, লাল মাটি, বেলে দোআঁশ মাটি, এঁটেল মাটি, সব ধরনের জায়গায় হয়। এই গাছে বেশি সার প্রয়োগ এবং কোনো ট্রিটমেন্ট বেশি করতে হয় না, ঠিক আছে। এবার যেটা তিন নম্বর কথা, তিন নম্বর কথাটা হচ্ছে আপনারা এই চন্দন গাছ গ্যাপ অর্থাৎ ফাঁকা কত দূর লাগাবেন। এই লাল চন্দন গাছ আপনারা দশ ফুট থেকে বারো ফুট করে গ্যাপ দিবেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের জমিতে ভালো শক্তি থাকে, সেই জমিতে আপনারা যদি মনে করেন যে আমি আট ফুট গ্যাপ দিব, দিতে পারেন, হয়ে যাবে। কিন্তু এটা একটু আপনাকে পরিচর্যা করতে হবে, সেটা মাসে কিংবা মাস সরি বছরে একবার কিংবা দুবার করে একটু পরিচর্যা করতে হবে, কিছু খাবার দিতে হবে, রাসায়নিক জৈব মিক্সচার করে দিতে হবে। তো এবার কথা হচ্ছে আপনারা গাছগুলো কিভাবে পাবেন, যদি নিতে চান বা লাগাতে চান কিভাবে পাবেন। তো আপনারা আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখন এখন কথা হচ্ছে যেটা, আপনারা অনলাইন ডেলিভারির মাধ্যমে আপনাদের ঘরে বসে থেকে পাবেন, কোথাও আসতে হবে না, আমার কাছে আসতে হবে না, কিন্তু আপনারা এখানে বসে থেকেই আপনারা আপনার হাতে পেয়ে যাবেন, এতটুকু ফেসিলিটি আছে। এবার অনেকেই ভাবছে যে আমি এত দূর থেকে আপনাকে চিনি না জানি না, কিভাবে আপনার কে আমি পেমেন্ট করব। কোনো টেনশান নেই, আপনাদের পেমেন্ট করুন কিংবা আপনারা আপনার গাছ নেওয়ার জন্য এখানে বুকিং করুন, সমস্যা নেই। আপনার কোনো সমস্যা হলে আমরা টাকা ব্যাক করব, এরকম কোনো সমস্যার মধ্যে আপনারা পড়বেন না, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। এবার কথা হচ্ছে এখানে এই হাইটের চারা, তারপর আরেকটা আছে তিন ফুট চার ফুট হাইটের, এরপর আরেকটা আছে দু ফুট হাইটের। এখানে দু ফুট হাইটের চারা আছে, দেড় ফুট হাইটের চারা আছে। এই চারাগুলো ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের চারা আছে। আর বিশেষ করে কদিন যাবত আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি চলছে, প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টির জন্যে বাগানে আসা যাচ্ছে না, এত। তো বন্ধুরা দেখুন, এই যে গাছগুলো লাগানো হচ্ছে লাল চন্দনের গাছ, দেখুন অনেকটাই লম্বা হয়ে গেছে। আর এই গাছ লাগানোর এক বছর হয়েছে। তো গাছের গোড়াগুলো বেশ পরিষ্কার করতে লাগে, যেহেতু প্রচুর বৃষ্টি বাদল চলছে, হ্যাঁ, আর এত ঘাস হচ্ছে, আপনারা জানেন যে ঘাস বৃষ্টি হলে প্রচণ্ড ঘাসের বাড়বাড়ন্ত হয়ে যায়, সেটা পরিষ্কার করার মতনও বুদ্ধি নেই বর্তমানে, এমন বৃষ্টি চলছে আমাদের এদিকে, ঠিক আছে।
রাত্রি হবে না, যদি রাত্রিবেলায় বৃষ্টি হয় সারাদিনটা ভালো, রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, তো এই বৃষ্টির জন্য বাগানে প্রচুর মানে গাছপালা হয়ে গেছে, জঙ্গলের মতো হয়ে গেছে এই বাগান। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে, যদি ইনফরমেশনটা পছন্দ হয়, তবে একটা সাবস্ক্রাইব বা লাইক বা শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই এই গাছের বিষয়ে আমি আপনাদের সামনে বললাম, যদি কোনো সংশয় বোধ মনে হয় আপনারা আমাকে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ধন্দেটা আবার ক্লিয়ার করে দিব, কোনো সমস্যা নেই। যাই হোক, আর দীর্ঘায়িত করছি না ভিডিওর বা প্রতিবেদন, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।